ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী তিনি বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের মন অর্জন করে নিয়েছেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন, ভবিষ্যতে প্রকৃতির খুব কাছাকাছি থাকতে চান, পুরোদমে কৃষিকাজে মন মানসিকতা যোগ করতে চান। সাম্প্রতিক সময়ে নিজের ভেরিফাই ফেসবুক পেজ থেকে একাধিক পোস্ট শেয়ার করেছেন চিত্রনায়িকা বুবলী এবং জানিয়েছেন তার মনের কথা। ছবিগুলোর দিকে তাকালেই দেখা যাচ্ছে কাঁঠাল বাগানের পরিচর্যায় ব্যস্ত রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এদিকে আরো দেখা যাচ্ছে জমিতে নিড়ানির কাজ করছেন চিত্রনায়িকা শবনম বুবলী। প্রকৃতির সবুজ পরিবেশে তার এই নতুন ভাববন্দি দর্শকদের কাছে নজর কেড়েছে। চিত্রনায়িকা শবনম বুবলী তার অফিসিয়াল ফেসবুক পেজে ছবির সাথে ক্যাপশন দিয়েছেন, ভবিষ্যতে পুরা দমে কৃষিকাজ করব, ফুল ফল শাক সবজি চাষ করব, হাঁস মুরগি ছাগল লালন পালন করব, কারণ প্রকৃতি একটু বেশি সুন্দর, তাই প্রকৃতির খুব কাছেই থাকতে চান তিনি। শবনম বুবলী এমন মন্তব্য এবং ছবিতে বেশ প্রশংসা কমেন্ট পড়েছে তার ফ্রেন্ড সার্কেল, তার ভক্তরা, তার ফেসবুক অনুসারীদের। এমন পরিকল্পনাকে অনেকজনই যেন খুব ভালোভাবেই দেখছেন। চিত্রনায়িকা শবনম বুবলী প্রতি ঈদে একের অধিক সিনেমা নিয়ে হাজির হন। এবারও তার একটি সিনেমা জিয়াউল রোশনের বিপরীতে অভিনয় করে প্রকাশ হওয়ার কথা চলছে। যদিও বা সিনেমাটিকে নিয়ে এখন পর্যন্ত ধোঁয়াশা রয়েছে এই ঈদে মুক্তি পাবে কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত হয়নি। তবে শবনম বুবলী সাম্প্রতিক সময় তার অফিসিয়াল ফেসবুক থেকেই বিষয়টি জানিয়েছেন। ফ্রেন্ডস, আপনাদের কাছে চিত্রনায়িকা শবনম বুবলীর সাম্প্রতিক সময় প্রকৃতি, গ্রাম বাংলা এবং মাটি মানুষের যে বিষয়টি জানিয়েছে সেটি ভবিষ্যৎ পরিকল্পনা হিসাবে কেমন মনে হচ্ছে ভিডিওতে কমেন্ট করে যেতে ভুলবেন না। এরকম মিডিয়া জগতে সেলিব্রিটিদের সম্বন্ধে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে পারে।